আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা দীঘা এসেছিলাম, রাতের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা হলো তার পরের দিনের ভিডিও। দেখতে পাচ্ছ দীঘায় যে এটা হলো নিউ দীঘা। তো দেখতে পাচ্ছ না নিউ দীঘা না, এটা হলো ওল্ড দীঘা। তো ওল্ড দীঘা নিউ দীঘা দূর আমার সব গুলিয়ে যায়, যেহেতু অনেকদিন হয়ে গেলো ভিডিওটা। তো তো দেখতেই পাচ্ছ এটা এই যে বিশ্ব বাংলা যে আছে সেই বিশ্ব বাংলার পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ বিশ্ব বাংলার পাশ দিয়ে কিন্তু যাচ্ছি। তো দীঘার মধ্যে যে বিশ্ব বাংলা লেখাটা, এটা ওল্ড দীঘা না নিউ দীঘা আমি ভুলে গিয়েছিলাম, যেহেতু অনেকদিন হলো আমাদের ভিডিওটা করা। তো যাই হোক, সেটার পাশ দিয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তারপরে এখানে এই যে জগন্নাথ মন্দিরটা যে বানিয়েছে, পুরীর যে মন্দিরটার মতো, তো সেখানে সেখানের পাশ দিয়েও আমরা গিয়েছিলাম। তো বাইরে থেকে দেখতে বেশ ভালোই লেগেছিলো মন্দিরটা। আমরা তো ভেতরে ঢুকিনি বা ভিতরে যাইও নি, তো বাইরে থেকে দেখে কিন্তু বেশ ভালোই লাগছিলো। তারপরে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ একদম দীঘার আর কি ঘাটের সাইড দিয়ে যাচ্ছি। তো এরপর যাব আমরা মোহনাতে আর কি। তো মোহনার বিচটা কীরকম তোমরা যদি আমার এই ফুল ভিডিওটা দেখতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ ধাবাগুলো আর কি, সেখানে খাবার রেস্টুরেন্টগুলো থাকে সেগুলো আর কি। তো মানে তোমরা যদি আমার ফুল ভিডিওটা দেখতে পারো, দেখতে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা দেখতে পারবে মোহনার বিচটা। এই যে মোহনার বিচের আর কি পাশ দিয়ে যাচ্ছি আমরা। মোহনার বিচে আজকে আসিনি, মানে দীঘার আর কি পাশে যে সাইড দিয়ে ঘাটগুলো থাকে সেগুলো দিয়ে সাইডে সাইডে করে যাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। তো সাইড দিয়ে একটু দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছে, যেহেতু ভিডিওটা দেখানোর জন্যই আমি বানিয়েছি বা আমার এখানে মেমোরেবল হিসেবে থাকার জন্য আমি ভিডিওটা বানিয়েছি সেজন্য আর কি। তো কোনোটাও স্কিপ করিনি বা কেটে কুটে দেইনি। তো যেরকম করে আমি ভিডিওগুলো করেছি সেইভাবেই করে ভিডিওগুলো এখানে আমি দিয়েছি আর কি। যেগুলো আমি এগুলো যে মানে ভিডিওগুলো কি রেখে দেবো তোমাদের তো আগেই বললাম। তো সে কারণে তো বাইরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, এদিকে সমুদ্র দেখা যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগতেছে। আর এদিকে সমুদ্র ঢেউয়ের যে আওয়াজগুলো সেগুলোও আসতেছে, তো সেগুলো আর কি মানে আওয়াজটা আর কি দিব না। তো এই মানে খুবই সুন্দর একটা ভিউ আর কি। তারপর চলে আসলাম আমরা মোহনায় আর কি। দেখতে পাচ্ছ এখানে একদম বৃষ্টি যেহেতু হয়েছে সেজন্য পানি পানি হয়ে আছে। তার মধ্যে তো এটা হলো বাজার, মাছের বাজার। মোহনা মানেই মাছ। তো এতটা মাছের বাজার তো কি আর বলি, শুটকি মাছ, শুটকি মাছ তো ভর্তি পুরো এই জায়গাটা একদম গন্ধের জন্য কিন্তু এই জায়গা দিয়ে যাওয়া যায় না, এতটা আর কি মাছের গন্ধ, শুটকির গন্ধ, তো কি আর বলবো বলার মতো নেই। এই যে দেখতে পাচ্ছ দোকানগুলো পাশে। তো এর আগেও যেহেতু আমি এসেছি তাই আমি সেজন্য আমি সব কিছুই জানি এর আগের থেকে আর কি। এখানে ইলিশ মাছ, তো তারপরে ওই যে পমফ্রেট মাছ, সব মাছই এখানে আছে। সে মাছগুলো আবার শুটকিও আছে, এই যে দেখতে পাচ্ছি ইলিশ মাছগুলো চকচক করছে। তো এখানে এগুলোর জায়গায় যদি হোটেলে এসে তোমরা থাকো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এই মাছ এখান থেকে কিনে নিয়ে গিয়ে রান্না করে খেতে পারো। আমরা যেহেতু হোটেলে ছিলাম বা রান্না করে খাওয়ার মতো আমরা ব্যবস্থা করিনি, যেহেতু একদিনের জন্য এসেছি, এখানে কী রান্না করবো কী খাবো সেই কারণে আর নিয়ে যে তাজা মাছগুলো নিয়ে গিয়ে রান্না করে খাওয়া হয়নি।
তো এখানে কিন্তু মাছগুলো খুবই সুন্দর, কিন্তু একদম যে সস্তা দাম তা কিন্তু নয়, যেরকম মার্কেটে সব জায়গার দাম সেরকমই দাম এখানেও। তো যেহেতু আমরা দামাদর করিনি, তো শুটকিগুলোর দাম করলাম, সেগুলো শুটকির মাছেরই দাম অনেক বেশি, তাহলে তো মাছের দাম তো বেশি হবেই। তো এদিকে আবার সাইডে যে কত সুন্দর মেলা বাড়ির যেরকম দোকানগুলো বসে সেরকম আর কি দোকানগুলো বসা সাইডে করে দুই সাইডে রাস্তাটার আর কি। তা আস্তে আস্তে আমরা সব কিছু দেখে দেখে যাচ্ছি। আমার ছোটো ছেলে তো এটা সেটাই কিনে যাচ্ছে, বাট ওকে দেওয়া হচ্ছে না। তো বললাম যখন ফিরবো তখন কিনবো। আমার ছোটো ছেলে যেহেতু এখানে আসেনি কোনোবারও, আর বড় ছেলে এসেছিলো যখন ছোটো ছেলে আর কি যেই বয়সে আর কি সাত আট বছর বয়স, তো সেই বয়সে আমার যখন বড় ছেলে ছিল ও তখন এসেছিল এরকম ছয় সাড়ে ছয় বছর বয়সে। তো দু ভাইয়ে সেম বয়সে আর কি এখানে আসলো আর কি। তো আমার বড় ছেলে যেহেতু এখনও বেশি একটাগুলো নাকি ভালো মতো মনে নেই, শুধু অল্প অল্প দু একটা কথা বলতে পারে, মানে কি দেখছি না দেখে অতটা ক্লিয়ারলি ওর মনে পড়ছে না আর কি। তো এখন বড় হয়ে দেখলো এটা ওর সারা জীবনই মনে থাকবে। আর ছোটো ছেলে তো কেবল দেখলো, ও তো আর কি ভুলেই যাবে। তো এই যে দেখতে পাচ্ছি ব্রিজে চলে আসলাম অলরেডি। তো আমিও প্রথমে ভেবেছিলাম যে পানিতে নামবো না, তো তারপর কেন যেন সবাই দেখছি পানিতে নেমে গেছে, তো আমারও দেখে আর মনটা মারলো না, আমিও একটু নেমে পড়লাম পানিতে। সমুদ্রে এসে পানিতে না ভিজলে হয় বলো বন্ধুরা? তো সে কারণে আমিও একটু ভিজলাম, তো বেশি একটা যাইনি, এই যে সাইডে করে এভাবে করে দাঁড়িয়ে আছি। বেশ সুন্দর একটা পরিবেশ, এতটা সুন্দর কি আর বলি। একদম তখন কিন্তু সকাল আটটার মতো বাজে, আমরা একদম খুব সকালে এসেছি, যেহেতু আমরা একদিনে সব কিছু ঘুরবো সে কারণেই আমরা খুব খুব সকালে এসে পড়েছি। একদম তখন মানে ঘুম থেকে উঠে রাস মানে গাড়ি উঠে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো রাস্তায় আমরা টিফিন করেছি, চা খেয়েছি, খেয়ে তারপর এখানে চলে এসেছি। আর এখানে যখন এসেছি তখন মোটামুটি আটটার মতো বাজে। তো আমরা খুব সকালে এখানে এসেছি, সে কারণে আর কি ওয়েদারটা অনেক অনেক সুন্দর। এমনিতে তো আকাশটা মেঘলা, সে কারণে আরও ভালো লাগতেছিল মেঘলা আকাশ, তার মধ্যে আবার সকালবেলা এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মানে কি আর বলি, খুব খুবই আনন্দের। আর আমার এই ছোটো ছোটো তো খুবই এনজয় করতেছে, ও এখনই পানিতে ভেসতে যাচ্ছে। তো ওকে বললাম না বাবা এখনই না, আমরা দুপুরে মানে যখন দুপুর টাইম হবে তখন যে আমরা যে হোটেলে আছি তার পাশে যে ঘাটটা আছে, রাত্রিবেলা যে তোমাদেরকে দেখিয়েছিলাম ঘাটটা, তো সেখানে আমরা যাব। তো সেখানে তোমরা গোসল করবে, ভিজবে সুন্দর করে। তো সে কারণে ও আর বেশি বায়না করলো না। তারপরে ওই যে ও পানিতে পা ভেজাবে, তো বললাম সেটা ভেজাতে পারো, কিন্তু বেশি দূর না, একদম পাশেই থাকতে লাগবে। তো সবাই মোটামুটি আমরা কাছেই ছিলাম, বেশি দূরে যাইনি। এই যে হালকা যে ঢেউটা আসে সেই ঢেউয়ের পাশাপাশি ছিলাম। আর এখন যেহেতু সকাল, সে কারণে পানিটা একটু এদিকে আসতেছে, আর যত বেলা যাবে পানিটা কিন্তু একদম ওইদিকে চলে যাবে, আর এদিকে এতটা আসবে না। সেটা ওখানকার লোকেরাই সবাই বলতেছে, বলে এখন সকাল যেহেতু আকাশটা খারাপ সে কারণে এত দূর পর্যন্ত পানি আছে, যত বেলা হবে পানিটা অনেক দূরে চলে যাবে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম, সব পাশে ভিডিও করলাম, সবার অনেকগুলো ছবি তুলেছি আর কি। যে দেখতে পাচ্ছি ছবিগুলো দারুণ দারুণ সব ছবি তুলেছি।
এইদিকে দেখো।
বাবা এদিকে এসো, এদিকে এসো, পানি অনেক আসতেছে, এদিকে এসো, দূরে এসো, দূরে এসো, পানি আসতেছে অনেক। দেখ এদিকে এসো, হুশকে বেশি ঢেউ হচ্ছে, সামলা মুশকিল হয়। এই উঠলে কে পানি।
তো তারপর ওরা তো ওখান থেকে উঠতেইছে না। তোমাদেরকে দেখালাম কতটা পানির আওয়াজ আর কতটা লোকজন আর কি, এত সকালে তবু পুরো বিচটা একদম ভিড়ে ভিড়। তারপরে ওর বাবা ওকে হাত ধরে নিয়ে যাচ্ছে একটু পানির ওদিকে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো অনেক দূরে দূরে অনেক লোক চলে গিয়েছে। তো আমরা যেহেতু সকালে এখন এতটা ভিজবো না, সেই কারণে বেশি একটা দূরে যাওয়া হয়নি। কিন্তু এরা তো কিছুতেই কথা শুনছে না, এখান থেকে উঠতেই চাচ্ছিল না। তো তবু আর কি ওদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি যাতে প্যান্টগুলো আর কি না ভেজে। তো যেহেতু আমরা এই ড্রেসে দুপুর পর্যন্ত আর কি ঘুরবো, তারপর দুপুরে গোসল করবো পানিতে আর কি একটু গোসল করে তারপর ড্রেস চেঞ্জ করবো। আরও অনেক জায়গায় যাবো, এখন আর হোটেলে যাওয়া সম্ভব নয় ড্রেস চেঞ্জ করার জন্য। ড্রেস নিয়ে আসা হয়নি সাথে, যে ভিজলে চেঞ্জ করবো। তো সে কারণে আর কি ড্রেসগুলো যাতে না ভেজে সেই হিসেবে সবাই আর কি মানে সে আছি আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ পানিতে সবাই মিলে কীরকম কতটা আর কি আনন্দ করতেছে। আর পানির যে আওয়াজ তোমরা তো শুনতেই পেলে এর আগে, সে কারণে আর আর কি পানির আওয়াজটা দেওয়া হয়নি। অনেকটা সুন্দর আর কি দেখা যাচ্ছে ভিউগুলো, এই যে ওদেরকে ছবিও তোলা হলো অনেকগুলো। তো পুরো আর কি সমুদ্রটা একদম পানি পানি, যেহেতু সকালবেলা অনেকটা পানি এভাবে স্রোত আসতেছে, বারবার ঢেউ আসতেছে। আর সবাই বলতেছে এখন সকালবেলা আকাশটা খারাপ, সেখানে এরকম হচ্ছে, বেলা হয়ে গেলে তো কমেই যাবে। তোমাদেরকে তো এর আগেই বললাম। তো বন্ধুরা আমার এই ভিডিওগুলো যারা যারা দেখতেছো, যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আর কি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখতে পারো। তো এই যে দূর থেকে থেকে সবাই আর কি ভিডিও করতেছে, আর কি ভিডিও নিচ্ছে এই যে খুবই সুন্দর করে। আর এদিকে তো ওরা তো পানি থেকে উঠতে চাচ্ছিল না, আমি তো এদিকে দূরে দাঁড়িয়েছি, আমি আর পানিতে যাতে না ভিজে সেখানে একটু দূরে দাঁড়িয়ে আছি। তো সাথে সকালে বেশি একটা পানিতে ভিজে, রাত্রেবেলা বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম দুবার, আরও বেশি পানিতে ভিজলে শরীর খারাপ হয়ে যাবে, তখন আর ঘোরার আনন্দটা থাকবে না। সে কারণে আর কি পানিতে আর কি যাতে না ভিজে সেখানে আমি দূরে দাঁড়িয়েছি। আর এরা তো এখান থেকে ওঠার কোনো কথাই নেই। তারপরেও আমাদের যেহেতু যেতে হবে, তারপরে আমরা এখান থেকে চলে যাব, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে এরা উঠতে চাচ্ছিল না, জোর জবরদস্তি করে তুলে নিয়ে যাচ্ছি। তারপরে আর কি ওর বাবা আর কি ওদের ছবি তুলছে আর কি, দুষ্টামি করা ইয়ে করা, একটু ভিডিও করেও নিচ্ছিল, দেখতেই পাচ্ছ।
সকালবেলা তবুও কিন্তু অনেকটা ভিড়, চারিদিকে আর কি লোক ভর্তি, অনেকটা সুন্দর আর কি ভিডিও দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমার ছেলেকে যেহেতু আমি ব্যাগ দিয়েছিলাম, তারপর মোহনার এই সাইডটা একটু চলে আসলাম ভিডিও করার জন্য বা ছবি তোলার জন্য। একদম পুরো পানিতে সবাই পুরো ভেজে যাচ্ছিলো আর কি, যে দেখতেই পাচ্ছ। ওখানে আমরা ভিজলাম না, কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে অলরেডি দু তিনজন আমরা ভিজে গিয়েছিলাম, যেহেতু পানিটা এখানে দু সাইড এক সাইড একদম পুরো জোরে স্পিডে আসে। এই যে দেখতে পাচ্ছ, আমার এই হলো আমার দেওর, চাচা শ্বশুরের ছেলে, ওকে নিয়ে গেছিলাম আমরা আর কি। তারপর ওখান থেকে বেরিয়ে যাচ্ছি আর কি। তারপরে আমরা অন্য ঘাটে অন্য বিচে আর কি চলে যাব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর আজকের জন্য আমরা আমি আর কি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।